আসসালামু আলাইকুম। আমি দেখলাম আমাকে অনেকে কমেন্টস করেছেন তাদের পিরিয়ডের শেষ ডেট এবং তারা বলতে পারছেন না তাদের কত উইকস, আমার কাছে জানতে চাচ্ছেন। এটা খুবই সহজ উপায়, আপনারা সবাই জানেন যে 4 সপ্তাহে 1 মাস হয়। তাহলে আপনার শেষ ডেট অনুযায়ী কত সপ্তাহ হয়েছে আপনি দেখবেন আগে কয় মাস হয়েছে। ধরেন জানুয়ারির 10 তারিখে যদি আপনার শেষ পিরিয়ডের ডেট হয়, তাহলে ফেব্রুয়ারির 10 তারিখ 1 মাস, মার্চের 10 তারিখ 2 মাস, এপ্রিলের 10 তারিখ 3 মাস। তো 3 মাস হলে প্রতি মাসে যদি 4 সপ্তাহ করে হয় তো 3 4 12 সপ্তাহ। এটা খুবই সহজ হিসাব। এভাবে আপনারা সবাই আপনাদের শেষ ডেট অনুযায়ী নিজে নিজেই বের করে নিতে পারবেন আপনাদের কত সপ্তাহ। হয়তো আলট্রাসোনোগ্রাফিতে 1 সপ্তাহ বা 1.5 সপ্তাহ এদিক ওদিক আসতে পারে, সেটা বাচ্চার গ্রোথের উপর নির্ভর করে, বাচ্চাটা কত বড় হয়েছে, বা আলট্রাসোনোগ্রাফিতে একটু কম বেশি আসে, প্লাস মাইনাস 1 সপ্তাহ আমরা ধরে নেই। সেক্ষেত্রে আপনারা নিজেরাই এটা মেপে নিতে পারেন। এখানে আলট্রাসোনোগ্রাফিতে দেখুন বাচ্চাটা দেখা যাচ্ছে, এটা 5 মাসের বাচ্চা বা 25 সপ্তাহের বাচ্চা। এটা 25 সপ্তাহের বাচ্চা, পুরাটা একদম বাচ্চাটার ওয়েট এত সুন্দর যে বাচ্চাটা সুন্দর করে একদম পুরা জরায়ুর ভিতরটা ভরে সুন্দরভাবে আছে। এভাবে কিন্তু আপনারা যার যার শেষ ডেট অনুযায়ী এত কনফিউজড সবাই জিজ্ঞেস করছেন, আপনারা নিজেরা নিজেদের শেষ ডেট অনুযায়ী সুন্দর করে হিসাব করে বের করে নেন কয় মাস হয়েছে। ডিসেম্বর থেকে এখন মে মাস, মে মাসের কয় তারিখ, তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর থেকে যদি শেষ ডেট হয়ে থাকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 5 মাস। 5 মাস হলে প্রতি মাস 4 সপ্তাহ করে হলে 5 4 20 সপ্তাহ। এটা খুব সহজেই হিসাব করা যায়। কয় সপ্তাহ আপনারা হিসাব করে নেন, আমি আমার অন্য ভিডিওতে সুন্দর করে বলে দিব কত সপ্তাহতে বাচ্চার হার্টবিট আসে, কত সপ্তাহেতে বাচ্চার ওজন কেমন হওয়া উচিত, কত সপ্তাহেতে ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে, কত সপ্তাহ হলে ডেট ওভার হয়ে যায়। এগুলো আমি পরে আমার ভিডিওতে আস্তে আস্তে বলে দিব। এখন আপনারা আপনাদের প্রেগনেন্ট মায়েরা আপনাদের ডেট, শেষ পিরিয়ডের ডেট অনুযায়ী গুনে গুনে কয় সপ্তাহ নিজেরাই বের করতে পারবেন। তারপরেও কনফিউজড হলে আমাকে মেসেজ বা কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।